বিয়ান বাড়িতে আসছি, এই যে এটা কি লাচ্চা না? এটা হচ্ছে লাচ্চা, ও এগুলো হচ্ছে নুডলস। আর এই যে কি বিকেলের নাস্তা আর কি, এটা এটা হচ্ছে বিকেলের নাস্তা।
হ্যাঁ, হাসিটা আর একটু চাই। কম হয়েছে, কম হয়েছে হাসি।
আমার বিয়ানের কাছে হাসি অনেক কম লাগতেছে, এই জন্য একটু জোরে জোরে দিলাম। আর এই যে আমরা আসলাম আমার বিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আর একটা আপু কমেন্ট করেছো যে আমি আমার শ্বশুরবাড়ি কি রৌমারী? হ্যাঁ, রৌমারীর কাছাকাছি। আর আমাদের অনেক দূরের যেই আমাদের এলাকা, যেমন অন্য অন্য এলাকার মধ্যে হচ্ছে রৌমারীটা বললে শুন মানে চিনে, এই জন্য রৌমারী রাজীবপুর বলি। তো এই রৌমারী হচ্ছে, রৌমারী আমাদের এখান থেকে চল্লিশ মিনিট সময় লাগে। যদি রৌমারী তুমি আপুটাকে বলছি, যদি রৌমারী চিনো তাহলে অবশ্যই রাজীবপুর চিনবা, মানে বটতলা যে রৌমারী যাওয়ার আগে আমাদের এলাকা থেকে আসা আসার আর কি। রৌমারী থেকে প্রথমে হচ্ছে আমাদের স্টেশনটা, তারপর হচ্ছে রৌমারী যেতে হয়। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠলাম, ছোঁয়া ঘুমাচ্ছে, ছোঁয়ার বোনও ঘুমাচ্ছে, মানে আমার বাসুরের মেয়ে আর আমার মেয়ে একসাথে, আমরা তিনজন আর কি একসাথে ঘুমাই এক রুমের মধ্যে। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার যা, এই যে দেখো, সবসময় আমি যখন বাংলাদেশে এই সরি এই এই দেশে আসি শ্বশুরবাড়িতে, মানে সকালবেলা ঘুম থেকে উঠে উনি উঠান বাড়িঘর উঠান বাড়িঘর ঝাড়ু দিয়ে একদম ফ্রেশ হয়ে সকালে নাস্তাটা বানায়। ওনার এই যে ওনাদের ঘর হচ্ছে এটা, ওনারা গাজীপুরে থাকে, হ্যাঁ, ওনারা কিন্তু ঢাকা সেটেল আর অনেক বছর ধরে। আর আমরা এই যে এটার মধ্যে খাওয়া দাওয়া করি। আর বুঝতেই পারছো, আসার আগে কাউকে দিয়ে পরিষ্কার করে ই করে। আর এই যে দেখো, আর এইটুক বাড়ি আমাদের, আর কোনো ইয়া নাই। আর সবাই আলাদা আলাদা বাড়ি করছে। বড় বাসুরের বাড়ি তো শেয়ার করলাম তোমাদেরকে। আর মেজি বাসুরের বাড়ি এখানে অনেক বিরাট বড় বাড়ি, ভিতর দিয়ে পনেরো শতক জায়গা, অনেক বড়, মানে এই মাথা থেকে একবারে ওই মাথা পর্যন্ত। আর এই যে এটা মেজু বাসুরের বাড়ি, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আর আমি এই যে এই রুম, এই ঘরটা ভাঙবো আর কি, ভেঙে এখানে দুইটা রুম উঠাবো, ভিতরে টয়লেট আর হচ্ছে কিচেন দিয়ে। আর এই আর কি, এই যে আমার শাশুড়ি মায়ের হাতের পাকঘর এটা এখনো আছে, এই ঘরটা আমার শাশুড়ি মায়ের হাতেরই। এই যে
এই যে আমার ডাকে।
এটা আমাদের সকালের নাস্তা আলু ভাজা, আর এই যে রুটি, সবার জন্য রুটি বানানো হচ্ছে।
সেই সুন্দর করে বানায়।
সংসারের প্রত্যেকটা কাজই হচ্ছে আর্ট করা, মেয়েদের শিল্পী। দেখো করতে করতে আসলে প্রথম প্রথম কিন্তু হয় না কাজ করা, আস্তে আস্তে শিখতে শিখতে দেখো কত সুন্দর কাজ করা যায়। একদম গোল করে রুটিনে বানানো হচ্ছে। কই কই আছিলা তোমরা? মায়েরা হারায় গেল।
বাড়ি গেছিলাম আমি, বাড়ি গেছে নাকি খুঁজবা?
করে গেছে জানো, মেয়ে ঘরে ভাই
তাহলে খুঁজবাম করাই।
তোর আব্বু দোকানের সামনে গেছে, যদি আরেকবার খুঁজি এখন দেখে মেয়ে ঘরে রাখতে বাড়াইতে আছে।
পিতাটা খুলে ফেলেছে,
আরেকটা আছে, ঠিক আছে।
আর দুইটা লাগবে। শুয়ে আছে মানে শুয়ে পিতা লাগে না।
হ্যাঁ
যায়রা যায়রা দুষ্টামি করতে করতে কথা বলতে বলতে কাজের ছলে যে কখন কাজগুলো শেষ হয়ে যায় আসলে বলতেই পারি না। দেখো এখানে অনেক দুষ্টামি করছিলাম আর কাজ করছিলাম, কাজগুলো একটুও গায়ে লাগে না, কারণ কি বলতো এখানে অনেক মজা হয়, অনেক ভালো লাগে। আর গ্রামের বাড়িতে ঈদ করা মানে বুঝতেই পারছো অন্যরকম একটা টেস্ট, অন্যরকম একটা স্বাদ। সামিহা, তুমি কি রুটি বানাতে পারো?
জি।
কিরকম রুটি বানাইছো দেখি?
ছিলা গেল গা।
আহারে শিলা গেল, দাদা দাদা খোলার মধ্যে দাও। এই এইভাবে দেয়, এইভাবে দাদা দিছো কেন? ও যে বানাইবা বানাইছো নাকি বানাইবা? এখন নানি যেভাবে বানাইছে ও দেখলো এরকম, মানে রুটি বানানোর আগে একটু যে এরকম করে বানানিছে। আপনি যখন করলেন না ওইটা খেয়াল করছে। বানা বানা বানাও তাড়াতাড়ি বানাও। এই যে দেখো আমি এটা তোমার ইয়া করে বানা দিতেছি। এই যে এই যে দেখো আমাদের ইয়াটা সামিহায় প্রচুর কাজ করতে পারে। একটা ভালো পাত্র চাই, যদি এরকম রুটি কেউ খেতে চাও তাহলে এই যে চলে আসো রৌমারী রাজীবপুর কি বড়ইডাঙ্গি গ্রামে। এই যে তাকাও তাকাও। আর পাত্রীটা খুবই খুবই মাশাআল্লাহ সুন্দর। এই যে দাঁত দাঁতগুলো একটু দেখাও। এই যে দাঁতগুলো কিন্তু একটু সমস্যা আছে, কারণ একটা জিনিস কি বিক্রি করতে গেলে সবকিছু বলতে হয় ডিটেলস। এই যে দেখি দেখি আবার দেখা, দাঁতগুলো দেখাও। এই যে এরকম দাঁত দেখে
গান গাও, গানও তো করতে হবে।
এবার আমার নদী দেখো।
এই যে নতি দেখো, নতি।
একটু গান গাও, একটু গান গাও, গান গাও, দেখাবো।
না রুটিটা বানাইতেছে, হাত দিলে দেহ।
এই দেখেন না, আর ইয়া কি ওর নানি যেমন বানাইলো না ওই ওই ইয়া করে বানাইছে বানাইছিল। দেখো আমার নাতিনের হাতে রুটি পরোটা। যারা যারা এরকম পরোটা খেতে চাও, যারা এরকম পরোটা পছন্দ করো, আমার সাথে যোগাযোগ করো। সকালবেলা এই যে আমরা সবাই মিলে নাস্তা করলাম, আর এই যে পান কিন্তু থাকবেই শ্বশুরবাড়ি অত্র এলাকার মধ্যে যতবার খাবার খাবো ততবার পান খাবো। আর এইটা কিন্তু আমার এখান থেকে একটু বেশি শিক্ষাটা হয়েছে। আর তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, আমি যে বললাম ভিডিওর মধ্যে যে আমার নাতিনের বিয়ে দিয়ে দেবো, আমার নাতিন তো শূন্য সেই খুশি। এখন আগে থাকতেই এই যে তোমাদের সাথে শেয়ার করছি, ও কি দিয়া তরকারি কাটতেছে সেটাকে তোমাদের সাথে শেয়ার করি, তারপরে হাসাহাসি করি। গায়ে জামা নাই, ওরা শেয়ার করলাম না। আর এই যে দেখো, এটা কি পানের ইয়া না, সুপারি কাটার, সুপারি কাটার ইয়া দিয়া ও কি সুন্দর করে সবজি কাটতেছে। আর কিভাবে চুরি পড়ছে মনে হইতেছে যে সত্যি সত্যি ওর বিয়া অলরেডি হইয়া গেছে। আর এই যে এটা হচ্ছে দাদি, আর নাতিরা তো বিয়ার জন্য এরকম এরকম করতেছে। বিয়ে দিয়ে দেবো। সকালবেলা ঘুমের থেকে রুটি বানাইলো, রুটি খা নাস্তা মুস্তা খাই এখন দুপুরের খাবারের রান্নার আয়োজন করতেছে। এখন কি অনুমতি দিছেন? হ্যাঁ, বিয়ে দিয়ে দেবো? কিছু কয় না কে? হ্যাঁ,
গ্লাসটা দেখছিলেন
কি নাস্তা করবা? খাই ফেলাইছো তুমি না মাত্র ঘুমের থেকে উঠলা? হ্যাঁ,
তাড়াতাড়ি করো আম্মু।
দাঁড়াইছি। আমরা এখন সপরিবারে যাচ্ছি মেজু ভাইয়ের ছেলে শ্বশুর বাড়িতে, মানে রনি শ্বশুর বাড়িতে, আমার বাসুরের ছেলে শ্বশুর বাড়িতে। এর আগেও ইফতার করে আসছি, অনেক বড় পার্টি ছিল, বাট তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। ভাবলাম যে আজকে যদি শেয়ার না করি তাহলে কিন্তু ব্যাপারটা খারাপ দেখা যাচ্ছে। তো চলো আমরা যে সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি সবাই মিলে এই যে এদিকে। অনেক বছর পরে এই যে এরকম শ্বশুর বাড়িতে আসলে মানে প্রত্যেক ঈদে আমরা এত পরিমাণে যাই, মানুষের বাড়িতে বেড়াইতে যাই। আর আগামীকালকে হয়তো বা যাবো না, দাওয়াত আছে বা যাবো না, অনেক জায়গায় দাওয়াত আছে, কিন্তু আগামীকালকে পহেলা বৈশাখ, কোথাও যাওয়া যাবে না। নিজের বাড়িতে সবকিছুর আয়োজন করে তারপরে আমরা আর কয়েকজনকে আমরা ইনভাইট করছি, সবাই মিলে একটা খুব ভালো একটা ই করব। তারপরে অনেক বড় এখানে নাকি মেলা হয়, তোমাদের সাথে সবই শেয়ার করব। আর এই যে এখানে আমরা সবাই মিলে দাঁড়ায় রয়েছি মেজু বাবির জন্য। ভাই ঠিক আছে, মেজু ভাই কি আগে আগে চলে গেছে না? আর এই যে দেখো কাঁঠাল, হ্যাঁ ও কি ভয় লাগে। আর কাঁঠাল ধরে ভয় পাই না, মানে মনে হচ্ছে যে স্যাঙ্গা নাকি এখানে এরকম আর কি। আর আমি লাস্ট যখন এখানে ঈদ করছিলাম তখন হচ্ছে একদম ফলের সিজন আসছিলাম। আম কাঁঠাল এত পরিমাণে হয় এই দেশে আমি কখনো জানতাম না, কারণ আমার বিয়ের পরে থেকে বছর আমি একবার আসি, শুধু ঈদের মধ্যে আসি, সেটা যে যখনই পরে শীতের দিন পড়ুক, গরমের দিন পড়ুক, ফলের সিজনে পড়ুক, বৃষ্টির দিনে পড়ুক, তখন একবারই আসা পড়ে, বারবার আসা পড়ে না। কিন্তু লাস্টে আসছিলাম একদম ফুল ফলের সিজনের মধ্যে, এত পরিমাণে আম আর কাঁঠাল খাইছি মাশাআল্লাহ তবারাকাল্লাহ। এখানে প্রচুর পরিমাণে আম আর কাঁঠাল হয়। তো চলো এই যে মেজু ভাই কই, ভাবি তো আসে না, ওই যেটা আমাদের রাস্তা। একটা কথা বলি, সেটা হচ্ছে ভাবি চলে আসতেছে। আমরা এই যে গতবার যখন রমজানে বললাম তোমাদেরকে যে ইফতার করতে গেছি, তখন হচ্ছে দেরি হয়েছিল আমার, আর আজকে আমি রেডি হয়েছি তাড়াতাড়ি সবার আগে। আর এই যে আমার বিআইনও চলে আসছে।
এই বাচ্চারা কই, আসো এখানে, আসো আসো। এটা হচ্ছে রাজীবপুর বাজার, এখানে রয়েছে হাজারো স্মৃতি। তবে আমার না, তোমাদের ভাইয়ার আব্দুল হালিমের। ও কি করে সারাটা দিন এখানে থাকে, সে রাত্রে দুইটা তিনটা পর্যন্ত কিন্তু এই বাজারে আড্ডা দেয়। ওর ছোটবেলার যে ফ্রেন্ডগুলো সবাই মিলে এখানে অনেক আড্ডা দেয়।
মা তোমার বাইরে বইতে
আর গ্রামে গেলে কিন্তু তোমাদের ভাইয়ার কোনো অস্তিত্বই খুঁজে পাই না, ও আমাদেরকে একটু সময় দিতে পারে না।
তাও তো ভাল লাগে গো তবে।
আর সময় দেওয়া নিয়ে অত আগে যখন নতুন নতুন বিয়ে হয়েছে তখন খুব ওর সাথে অনেক প্রেশার ক্রিয়েট করতাম যে বাসায় থাকো না কেন। তখন আমি একা, আমার এখানে আত্মীয় স্বজন কেউ ছিল না, কাউকে চিনতাম না, তখন খুব খারাপ লাগতো। কিন্তু আস্তে আস্তে যখন শ্বশুরবাড়ির মানুষ সবার সাথে পরিচিত হলো তখন আর তার তার সাথে কোনো খারাপ ব্যবহার করি না। আর এখন শুধু স্মৃতিগুলো বাসছে। এটা কি সিনেমা হল না? কি সুন্দর একটা সিনেমা হল। এটার নাম কি? রাজকুমার নাকি ছবির নাম রাজকুমার? ও সাকিব খানের রাজকুমার চলতেছে এখানে, ভালোই তো। তাহলে দেখবো আসলে, দুষ্টামি না। আমরা একটু পরে খাওয়া দাওয়া করে বেড়ায় আইসা তারপরে হচ্ছে আমরা রাজকুমার সিনেমা দেখবো সাকিব খানের। আর এই যে এটা হচ্ছে বিআইনের বাড়ি, আহ বাতিজার শ্বশুর বাড়ি আর কি, অনেক বড় বাড়ি। আজকের এই ডাইনিং টেবিলে দেখো প্রচুর পরিমাণ আমাদের যত আত্মীয় স্বজন, তো আমি ওইদিকের ক্যামেরাটা ধরবো না, আর ভয়েস ওভার দিচ্ছি না। এখানে রান্না বান্না একটু শেয়ার করি। গলদা চিংড়ি, পাট শাক, শুটকির ভর্তা, এখানে এই যে ছোঁয়া খাচ্ছে, এটা ছোঁয়ার প্লেট, মুরগির রান, আর এই যে গরুর মাংস। গরুর মাংস বিআইনের হাতের এত টেস্ট হয়, প্রত্যেকটা রান্নায় অনেক মজা। আর টেবিলে ওই ওই টেবিলে আর অনেক রকমের খাবার আছে, বাট ওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আর সব থেকে মজার কথা হলো এই যে দেখো বোয়াল মাছের অনেক বড় একটা বোয়াল মাছ বোনা করছে, এত ভালো লাগে। আর আরেকটা কথা তোমাদেরকে বলি, আমার শ্বশুরবাড়িতে কিন্তু একটা বারো মশলা নামে একটা মশলা থাকে, ওইটা দিয়ে রান্না করলে খাবারের টেস্ট আরো দ্বিগুণ বেড়ে যায়। আর এই যে খাওয়া দাওয়া শেষ করলাম, এখন যাচ্ছি আমার বিআইনের ননদের ননদের বাড়িতে, শ্বশুরবাড়ি কিনা আমি জানি না, একদমই কাছে, মানে আমার নন বিআইনের বাড়ি থেকে দুই মিনিট লাগে হেঁটে আসতে। তো চলো যাই। অনেক বড় মানে এই এরিয়াটা পুরোটাই মানে এরকম বাঁশঝাড়। আর দেখো এ চায়না আপা শ্বশুর বাড়িতে কিন্তু এরকম বাঁশঝাড় আছে না ভাবি? হুম, এই যে দেখো সহজ সরল মানুষগুলার জীবন অনেক সুন্দর, এদের জীবনগুলা।
বিয়ান বাড়িতে আসছি, এই যে এটা কি লাচ্চা না? এটা হচ্ছে লাচ্চা, ও এগুলো হচ্ছে নুডলস। আর এই যে কি বিকেলের নাস্তা আর কি, এটা এটা হচ্ছে বিকেলের নাস্তা। এই যে
আছে। হ্যাঁ, হাসিটা আর একটু চাই। কম হয়েছে, কম হয়েছে হাসি।
আমার বিয়াইনের কাছে হাসি অনেক কম লাগতেছে, এই জন্য একটু জোরে জোরে দিলাম। আর এই যে আমরা আসলাম আমার বিয়াইনের ননদের বাড়িতে।
এই পিছনে বিয়ান বিয়ান পিছনে গামছা আছে, গামছা আছে।
না কিচ্ছু হবে না। তো যাই হোক, এই যে আমরা এখন বিকেলে নাস্তা করবার, বাচ্চাদের রেখে আসছি, বাচ্চারা আসে নাই। আর আসলে সবার সামনে আমি প্রফেশনাল একটা ইউটিউবার, বাট আমি এখানে এসে একদম নার্ভাস থাকি, কারোর সামনে কথা বলতে কেমন জানি লাগে। তো চলো দেখতে থাকো। আর এই যে এখানে পাকঘরটা আমার ভীষণ পছন্দ হলো, দেখো কত সুন্দর। হ্যাঁ, আমার মনে হচ্ছে যে এখানে বসে বসে ভিডিও শুট করি, রান্না করি, আসলে কিন্তু অনেক সুন্দর। এই যে হ্যাঁ বাতাস, হ্যাঁ গ্রামের বাড়ি না, খুব অনেক সুন্দর পরিবেশ। এই যে খুব সুন্দর। হ্যাঁ টিউবওয়েলটা দেখাইছি। একদম রোডের সাথে একটা টিনের ঘর। আর আর একটা মজার জিনিস হচ্ছে গম গাছ, এগুলা না, এগুলো এই যে গম গাছ, এই যে দেখো গম গাছ বলতে পায় কি জানি বলে এটা রে, হ্যাঁ গম গাছই তো বলে না। আর এই যে গরু, দুইটা গরু এখানে, এই যে
তোমার দাদু বলিও আজকে একটা শাড়ি কিনে দিবে। না না, দাদুর কাছ থেকে নিবে না।
দে কামড় দে। আম্মু কামড় দিছে, ভালো হয়েছে, তুমি দিলে কোনো
হুম যাইবা না। হুম এটা হচ্ছে আমাদের বিআইনদের বাসা। এই যে
হাঁটো তো দেখি, হাঁটো হাঁটো, হাত ধরো।
বিআইনদের বাড়িটা একটু তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে একটা পাকঘর, এই যে এখানে রান্না বান্না হচ্ছে। আর এই যে ছোট বড় সুন্দরী পাকঘরটা, একদম সিম্পলের মধ্যে অনেক সুন্দর। আর এই যে এখানে একটা রুম, ওইখানে কেউ থাকে না, স্টোর রুমের মতো আর কি। আর এই যে এটা বারান্দা। আর তোমাদের যে বলছিলাম যে বেড়াইতে গেছিলাম বিআইনের বাড়িতে, তখন রমজানের দিন, মানে এই এইখান থেকে দৌড়ে ওই যে পর্যন্ত পুরা ডাইনিং টেবিল হচ্ছে খাবার দিয়ে ভরা ছিল। আজকেও আজকেও তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ এই টেবিলটা পুরা মানুষ দিয়ে ভরা ছিল। হ্যাঁ এত মানুষ ছিল, আমি ক্যামেরাটা অনই করতে পারি নাই। আর এই যে এখানে একটা বেসিং বিআইনের, এই যে দেখতেই পাচ্ছ অনেক সুন্দর এই টিপটাপ। আর আমার এই বিআইনের কিন্তু ভাইটা একটু শেয়ার করি, যে শুধু একটা মেয়ে আর হচ্ছে আর কোনো বাচ্চা নাই।
আর এই যে এখানে বসে হচ্ছে সবাই খাওয়া দাওয়া করি। আর এটা হচ্ছে এখানে একটা পাকঘর, পাকঘরটা এই যে এটা পাকঘর, খুব সুন্দর লাগতেছে আমার কাছে। হ্যাঁ, একদম সুন্দর করে করছে জিনিসটা। এই যে এটা হচ্ছে আমাদের ছেলে মেয়ের রুম। হ্যাঁ, আর আরেকটা জিনিস শেয়ার করি, আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এটা। এই যে দেখো, খুব সুন্দর একটা টয়লেট ওয়াশরুম আর কি, খুবই খুবই সুন্দর হয়েছে ওয়াশরুমটা, আমার খুব পছন্দের। আর এই যে ওয়াশরুমটা তো শেয়ার করলাম, এটা হচ্ছে আমাদের ছেলে মেয়ের রুম আর কি, আমার যে বাসরের ছেলের কথা বললাম। আর সবাই মেয়ে এখনো লেখাপড়া শেষ হয় নাই, আর ছেলে তো চাকরি করে, বাট ছেলে শহরে থাকে, তোমাদের সাথে শেয়ার করছি মেজু বাসুরের বাসাটা। তো এখানে এই মাঝে মধ্যে আসে আর কি, যখন আমাদের বউ আর কি যেটা ওর ছুটি পেলে এখানে আসে, এখনো ছাত্রী লেখাপড়া করছে। এখানে একটা রুম মাঝখানে, বাট এখানে তাসমিয়া সবাই শুয়ে আছে বাচ্চারা, এই জন্য এটা শেয়ার করলাম না। আর এটা হচ্ছে ড্রয়িং রুম প্লাস, হ্যাঁ দাঁড়াও, এই যে এটা হচ্ছে ড্রয়িং রুম। আর এই রুমের ফার্নিচারগুলো অনেক সুন্দর, সবগুলো ফার্নিচার আমার পছন্দ, <laughs> খুব সুন্দর লাগলো, তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো এটা হচ্ছে ড্রয়িং রুম। আর বার্নিশটা খুব সুন্দর হয়েছে, একদম ফিনিশিং, ফার্নিচারগুলো খুব সুন্দর হয়েছে। আর এই যে তো এখানে রুম টোটালে হচ্ছে চারটা রুম, চারটা বেডরুম, না সরি চারটা, তিনটা বেডরুম, আর এই যে একটা ড্রয়িং রুম। এই যে এই যে দেখো, হ্যাঁ এটা হচ্ছে বাহিরে বের হওয়ার গেট বা বাড়ির ভিতরে গেট ঢুকার গেট। আর এই যে সিনেমা হল, এগুলা কি ঢুকবে মনে হয় না ছয়টার দিকে?
হ্যাঁ সেটাই।
এটা কি চলে অনেক বেশি?
না বেশি চলে না, এই এক সপ্তাহের মতো চলে।
ও আচ্ছা আচ্ছা, এই যে শুধু ঈদের সময়, আর এখন তো নর্মালি ভালো ভালো হল তো চলে না। তো এই যে এটা হচ্ছে বাড়ির সামনের সাইড আর কি। এই যে এটা, এটা সব পুরাটা তোমাদের বাড়ি না আর ইয়া?
হ্যাঁ
এটা পুরাটা। আর এখানের বাড়িঘর আমার সবচেয়ে বেশি ভালো লাগে, অনেক বড় বড়, বিরাট বড় বড় বাড়ি। আর এই যে এখানে সবাই অপেক্ষা করছে সিনেমা ছয়টার দিকে থেকে শুরু হবে, সবাই দেখার জন্য। এই যে হ্যাঁ, আর এখানে এসে অনেক মজা করলাম, অনেক ভালো লাগলো সবাই মিলে। এখানের মানুষগুলো অনেক অনেক বেশি ভালো আর খুব মিশুক, অনেক মিশুক, অনেক দুষ্টামি করলাম। যে বিয়ানের ননদের বাড়িতে যে গেলাম, এখানে গিয়ে অনেক রকম দুষ্টামি করলাম, বুঝতে পারছো বিয়ান বিয়ান একটা ই চলছিল, বিয়ান বিয়ান একটা ই চলে না, কি জানি বলে এটা, কি বলে দুষ্টামি, তো ওইটা চলছিল। খুব আনন্দ ফুর্তি করলাম, আসলে ভালো লাগলো। আসলে কোথাও গেলে খাওয়াটা বড় কথা না, এখানে একটু মজা করা যায়, একটু টাইম পাস করা যায়, সুন্দর একটা মুহূর্ত কাটানো যায়, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর আমার বিয়ান এত বেশি আয়োজন করছে, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর চলো, মনে হয় একটু পরে আমরা চলে যাব, ছোঁয়া যাওয়ার জন্য অনেক কি করতেছে, তো দেখা যাক কি হয়। চলো দেখতে থাকো। আমরা এখন চলে যাব। আর এই যে এই এলাকায় এটাকে ক্ষীরমোহন বলে, হ্যাঁ। আর দেখো এত টেস্ট, রসমালাই, রসমালাই টু আর কি। আর এই যে, আর অনেক টেস্ট, অনেক অনেক। আর রিয়ার আমু আমাদেরকে খাওয়াইতে খাওয়াইতে একদম শেষ করে দিতেছে। আর এই নাও বাচ্চারা, নাও ছোঁয়া নাও,
Thank you.
Welcome ভাবি নেন, আমিও খাই একটু।
না না,
আমার বিয়ানিরা অনেকক্ষণ ধরে দেখি না, এখন শুনতেছি রান্না করতেছে আমাদের জন্য, রাত্রের জন্য রান্না বান্না করতেছে। কখনোই সম্ভব না, এক্ষুনি আমরা দৌড় দিব। আর আরেকটা কথা বলি, এই ক্ষীরমোহন যারা না খাইছো তাদের জীবনের কোনো পূর্ণতা থাকবে না, মিষ্টি খাওয়ার পূর্ণতা। অনেক টেস্ট, অনেক। হুম,
যেটা খেতে চাই আমার শ্বশুরের কাছে চলে।
কিন্তু দুঃখের বিষয় আমার বিয়েটাকে দেখতে পারলাম না। হুম, অনেক মজা, অনেক। বিয়ান বাড়ি থেকে রাত্রেবেলায় চলে আসছি, আর রাত্রে এগারোটার দিকে আসছি, কারণ আমার বিয়ানে এত বেশি রাত্রেবেলার আয়োজন করেছে। দুপুরবেলা অনেক আয়োজন ছিল, মানে বেশি আয়োজন দেখলে আমার পেট ফুলে যায়, আমি আমার আমার খেতে পারি না। দুপুরবেলা গরুর মাংস, মুরগির মাংস, গলদা চিংড়ি, বড় একটা বোয়াল, তারপরে পাট শাক, মাছ ভর্তা, তারপরে আর কি কি জানি আসে আসলে এই মুহূর্তে মনে পড়ছে না। এগুলা দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে গেলাম বিয়ানে ননদের বাড়িতে, ওইখানে গিয়ে নুডলস, তারপরে কি নুডলস, তারপরে সেমাই। সেমাইটা এত এত মজা ছিল, এত মজা, আমি অলরেডি নাম নিয়ে আসছি, আমার লাইফে কখনো আমি এত মজার সেমাই খাই নাই। তারপরে ওই ওই বাড়ি থেকে বিয়ান বাড়িতে আসলাম, আবার বিয়ানে ক্ষীরমোহন দিল, মানে রসমালাই দিল, ওগুলা খেলাম। তারপরে খাওয়া দাওয়া করে আমি তোমাদের সাথে কথা বলছিলাম, আর তখন আমার জায়ের সাথে ফোনে কথা বলছিলাম, অনেকক্ষণ কথা বলছি র্যাবের বউর সাথে। সে কথা বলতে বলতে গিয়ে দেখি যে উনি রান্না করতেছে, আবার রাত্রেবেলার জন্য কি সাতটা বাজে রান্না বসা দিছে। এত চালাকের চালাক, মানে একটু দেরি করে রান্না বসালে যদি আবার চলে আসি, আমরা থাকতে থাকতে মানে আমরা রেডি হইতেছি আসার জন্য। রাত্রেবেলা আবার কবুতরের মাংস, তারপরে কি বড় ইয়া মাছ, কি জানি বলে, রুই মাছ হবে, রুই মাছ, ইলিশ মাছ, লাউ দিয়ে কি লাউ দিয়ে কি মাছ কি জানি মাসকলার ডাল দিয়ে, মানে আবার চার পাঁচ পদ আয়োজন। আর আমি কি করছি, বিআইনের আয়োজন দেখে আর সারাদিনে এত পরিমাণ খাইছি, খাইয়া বিআইনের বাসায় শুয়ে পড়ছি, মানে ঘুমাই গেছি। সেই রকম ঘুম, দশটার দিকে ঘুম থেকে উঠাইলো। তারপরে ঘুমের মধ্যে ঘুমের মাতালে ঘুম থেকে উঠে দেখি এত আবার টেবিলের মধ্যে এত এত খাবার, মানে খাবার দেখে আমার পেট একদম পুরা ভরে গেছে। খাওয়া দাওয়া করে রাত্রেবেলা এসে শুয়ে পড়ছি, আর কোনো খবর নাই। তারপরে যে আসলাম শ্বশুরবাড়িতে, ঘুম থেকে উঠলাম, এসে ঘুমায় পড়ছি, যেহেতু খাওয়া দাওয়া করে গেছি। আমাদের বাসায় মেহমান আসছিল, মামা শ্বশুর দেবর আসছে, তো এখানে যাই হোক এগুলা সব কিছু শেষ করে দিয়ে ঘুম আসলাম। আর এখন এই যে সকালবেলা ঘুম থেকে উঠলাম, আর রাত্রেবেলার কোনো কথা বলার সুযোগ পাইনি, এত টায়ার্ড ছিলাম বিআইনের খাবার খাইতে খাইতে, মানে একটু পর পরে মালটার সাথে আপেল সাথে এইটা সেইটা, মানে খাবারের একটু পর পরে এক সেকেন্ড পর পর এক মিনিট পর পর হচ্ছে উনি খাবার সাথে, এরকম আমার বিআইনটা। আর মানে খাবার খাওয়াইছে বলে এই জন্য প্রশংসা করছি না, আসলে খুব ভালো, অনেক ভালো মনের একজন মানুষ, আমার খুব পছন্দের, আমার আমার মন মতো হয়েছে আর কি আমার বিআইনটা, আমার আমার ভালো লাগার মতো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।